আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, একদিনই বোন প্রশ্ন করেছেন, মহিলাদের স্বপ্নদোষ হলে গোসল ফরজ হবে? ধন্যবাদ দিনী বোন, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যে বিভিন্ন মতবাদ রয়েছে। অনেকে মনে করেন যে মহিলাদের কিসের স্বপ্নদোষ হবে, আবার অনেকে মনে করে যে মহিলারা স্বপ্নদোষ হলে কিসের গোসল ফরজ হবে। এ নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভুগে। দর্শক, আজ আপনাদের জানাতে চলেছি আসলে মহিলাদের স্বপ্নদোষ হয় কিনা এবং স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয় কিনা। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যে কারো স্বপ্নদোষ হতে পারে। যদি স্বপ্নদোষ হওয়ার পর বীর্যস্খলিত হয় তাহলে তাতে গোসল ফরজ হবে। আর যদি কেবল স্বপ্নে দেখে যে কিন্তু বীর্যপাত হয় নাই, তাহলে তাতে গোসল ফরজ হবে না। এখানে একটি বিষয় ক্লিয়ার যে আপনি স্বপ্ন অন্যের সাথে সহবাস বা অন্য কিছু দেখেছেন, এতে যদি আপনার বীর্যস্খলিত হয় তাহলে কিন্তু আপনাকে গোসলটা করতে হবে, আর না হলে কিন্তু আপনাকে গোসল করতে হবে না। উম্মে সালমাহ রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, উম্মে সালমাহ একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহ রাসূল, আল্লাহ তাআলার হক কথা বলতে লজ্জাবোধ করেন না। তাই মহিলাদের যখন স্বপ্নদোষ হয় তখন কি তার উপর গোসল করা জরুরি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যখন সে বীর্য দেখবে। এ কথা শুনে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহিলাদের কি স্বপ্নদোষ হয়? তিনি বললেন, তোমার উভয় হাত দুলিশত হোক, তাহলে তার সন্তান কেমন করে তার সাদৃশ্য হয়? সহিহ মুসলিম হাদিস নাম্বার 599। উল্লেখ্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলেছে যে সাধারণত পুরুষদের বীর্য হয় গাঢ় ও সাদা এবং স্ত্রীলোকের বীর্য হয় পাতলা ও হলদে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 311। দর্শক, আমরা এই হাদিস থেকে বা এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে মহিলাদের স্বপ্নদোষ হয় এবং তাদের যদি বীর্য দেখে অবশ্যই তাদের গোসল আদায় করতে হবে, না হলে কিন্তু তাদের ফরজ গোসল যে রয়েছে সেটি কিন্তু না করলে নাপাক অবস্থায় থেকে যাবে। তাই প্রিয় বোন, আপনি যখন স্বপ্নে দেখবেন যে সহবাস বা আপনার বীর্য চলিত হয়েছে বা বীর্য বাইর হয়েছে, আপনি স্বপ্নদোষ হয়েছে, তাহলে আপনাকে বা আপনাদের যাদেরই হয়েছে তাদেরকে অবশ্যই গোসল আদায় করতে হবে, না হলে গুনাহগার হয়ে থাকতে হবে। প্রিয় বোন, আশা করছি আপনি যে প্রশ্ন করেছেন তার যথার্থ উত্তর পেয়েছেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের শোনার জন্য।